আজকে যে সেনাবাহিনী, পুলিশ প্রশাসন ভিপি নূরকে সত্যকে তুলে ধরার জন্য তারপর যে নির্মমভাবে আঘাত করা হয়েছে, আগামীকাল যে মামুনুল হকের ওপর এমন সেনাবাহিনীর পক্ষ থেকে আক্রমণ আসবে না তার কি গ্যারান্টি আছে? আজকে যে সেনাপ্রধান শেখ হাসিনার দোসর সেনাবাহিনীকে নির্দেশনা দিয়ে ভিপি নূরকে আক্রমণ করেছে, তাকে এমন মার মেরেছে মাথার হাড্ডি পর্যন্ত ভেঙে দিয়েছে। আগামীকাল যে চরমোনাই পীর সাহেবের ওপর এমন আক্রমণ আসবে না তার কি গ্যারান্টি আছে? যে সেনাবাহিনী যারা ইসলামের পক্ষে কাজ করত, ইসলামের পক্ষে কথা বলতো, নবীকে অপমান করতো, তার বিরুদ্ধে যদি কথা বলতো, তাদেরকে উঠে নিয়ে গিয়ে নির্মমভাবে মারা হচ্ছে। এই সেনাবাহিনী আগামী দিন যে আমাদের উপর আক্রমণ করবে না তার কি গ্যারান্টি আছে? যে সেনাবাহিনী আজকে ভিপি নূরের সমস্ত নেতা কর্মীদের ওপর ভয়ঙ্কর আক্রমণ চালিয়েছে, যে পুলিশ প্রশাসন মিলে তাদের উপর ভয়ঙ্কর আক্রমণ চালিয়েছে, আগামীকাল যে ইসলামী দলের বড় বড় নেতাদের উপর আক্রমণ করবে না তার কি গ্যারান্টি আছে? যে সেনাবাহিনী আজকে ভিপি নূরের ওপর এমন মারাত্মক আক্রমণ করেছে, নিশ্চয় তাকে হত্যার প্ল্যান করে এই আক্রমণ করা হয়েছে, নইলে এমন আক্রমণ শেখ হাসিনার সতেরো বছরের ফ্যাসিবাদের শাসন আমলেও এমন আক্রমণের শিকার ভিপি নূর হয়নি, এমন ভয়ঙ্কর মারের শিকার হয়নি। আজকে তার বেঁচে থাকাটা যেন দুনিয়াতে দায় হয়েছে। ভিপি নূর আজকে আইসিইউতে ভর্তি রয়েছে, সেখানে তার জীবন মৃত্যু কখন কি ঘটবে এটা বলা যায় না। ডাক্তার তারা বলেছে তার ব্রেন থেকে, মস্তিষ্ক থেকে অনবদ্য রক্তক্ষরণ হচ্ছে। যদি আজকে তিনি এই ভিপি নূর সত্যকে তুলে ধরার জন্য যদি তিনি মৃত্যুবরণ করে, তাহলে এই দায়ভার কে নেবে? এই দায়ভার নিশ্চয় সেনাপ্রধানকে নিতে হবে, এই দায়ভার নিশ্চয় সরকারকে নিতে হবে, পুলিশ প্রশাসনকে নিতে হবে যদি ভিপি নূর ইন্তেকাল করে। সম্মানিত মোহতারাম হাজিরিন, এজন্য আপনারা যেখানে আছেন সেখান থেকে তৈরি হয়ে যান। আমাদেরকে আরেকটি ইসলামের বিপ্লবের জন্য তৈরি হতে হবে, বলেন ঠিক কিনা? এই দেশে ইসলাম ছাড়া মুক্তি নাই। ভিপি নূর কত সুন্দর কথা বলেছেন জানেন, তার এই বক্তব্য কিন্তু নেট জুড়ে ভাইরাল হয়েছে। ভিপি নূর তিনি তার বক্তব্যে বলেছেন যে আলেমদেরকে এদেশের কর্ণধার হতে হবে, আলেমদেরকে এদেশ রক্ষার জন্য এগিয়ে আসতে হবে। তারা যেমন মসজিদ মাদ্রাসার দিনের খেদমত করে, হাফেজ আলেম ওলামা তারা যদি এদেশের কর্ণধার হয়ে যায় তাহলে এদেশ থেকে চুরি বন্ধ হয়ে যাবে, এদেশ থেকে সন্ত্রাসী বন্ধ হয়ে যাবে, এদেশে মিথ্যা অভিযানের নামে নির্যাতন আর নিপীড়ন বন্ধ হয়ে যাবে, বলেন ঠিক কিনা? এই ফ্যাসিবাদ শেখ হাসিনা বিগত সতেরো বৎসর যাবৎ তিনি পুলিশ প্রশাসনকে সন্ত্রাসী বাহিনীতে পরিণত করে এদেশের আলিম ওলামা তার বিরুদ্ধে যারাই দাঁড়িয়েছে তাদের বিরুদ্ধে ভয়ঙ্কর পদক্ষেপ গ্রহণ করেছে, তাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে, জামাত ইসলামের কর্মীদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে, বড় বড় নেতাদেরকে ফাঁসি দিয়েছে, সাইদিক সাহেবকে তারা শহীদ করে দিয়েছে। এদেশের আলিম ওলামা বড় বড় যারা হেফাজতের কর্মীদেরকে তারা গুম, খুন, হত্যা, নির্যাতন, নিপীড়ন, জেল জুলুম চালিয়ে এদেশের আলিম ওলামাকে তারা শহীদ পর্যন্ত করে দিয়েছে। এই শেখ হাসিনা পুলিশ প্রশাসনকে যেমন সন্ত্রাসী বাহিনীতে পরিণত করেছিল, ঠিক তেমনই এই শেখ হাসিনার দোসর সেনাপ্রধান, তিনি তো সেনাপ্রধান হয়েছে শেখ হাসিনার নেতৃত্বে হয়েছে, বলেন ঠিক কিনা?
আজকে তারা এদেশে শেখ হাসিনাকে আবার পুনর্বাসন করতে চায়। এই সরকার ভারতের আবার দালালি শুরু করে দিয়েছে। এই সরকার ঠিক তেমনই পুলিশ প্রশাসনকে শুধু নয়, সেনাবাহিনীকে একটি সন্ত্রাসী বাহিনীতে পরিণত করে এদেশের ভেতরে যারাই তাদের বিরুদ্ধে যাবে তাদের বিরুদ্ধে এরকম ভয়ঙ্কর পদক্ষেপ নেওয়া শুরু করে দিয়েছে। মিথ্যা অভিযানের নামে সেনাপ্রধান এদেশে ইসলামপন্থী দলগুলোকে আবারও নিশ্চিহ্ন করতে চায়, নিপীড়ন করতে চায়, যেটা বাংলার জমিনে কখনো কোনো দিন হতে দেওয়া যাবে না। আপনারা তৈরি হয়ে যান, আপনারা প্রস্তুত হয়ে যান। সকল দল মত নির্বিশেষে এদেশকে আমাদেরকে ঐক্য হয়ে ধ্বংসের দ্বার প্রান্ত থেকে আমাদের রক্ষা করতে হবে। আমাদের দেশ, আমাদের সম্পদ, আমাদের ভবিষ্যৎ, আমাদের এদেশের ভবিষ্যৎ, আমাদের প্রজন্মদের ভবিষ্যৎ আমাদেরকে রক্ষার জন্য এগিয়ে আসতে হবে।